যারা যারা এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আবারও সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন রাজেন্দ্রপুর পাবলিক স্কুল অ্যান্ড কলেজে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা সকল জেলা থেকে সর্বনিম্ন এইচএসসি পাশ করলে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এখানে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকে এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করব। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও এবং এক্সাম রিলেটেড আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল কলেজের সার্কুলার। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন পদগুলো নাম উল্লেখ করা রয়েছে। আর এখানে কিন্তু আপনারা সর্বনিম্ন এইচএসসি পাশ করলেই আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, প্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেই পদটির নাম হচ্ছে ক্লাস অ্যাটেন্ডেন্ট বা ল্যাব অ্যাটেন্ডেন্ট বা অফিস সহকারী, মহিলা নেওয়া হবে একজন। এখানে দেখতে পাচ্ছেন এইচএসসি বা সমমান পাশ করতে হবে। এখানে আবেদন করতে হলে মাইক্রোসফট অফিস, এমএস ওয়ার্ড ও এমএস পাওয়ার পয়েন্ট ব্যবহারের দক্ষতা থাকতে হবে। পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীরা এই পদটির জন্য অগ্রাধিকার পাবেন। বেতন স্কেল আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত প্রদান করা হবে। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন ল্যাব সহকারী নেওয়া হবে পদার্থবিজ্ঞান, এখানে একজন নেওয়া হবে। এইচএসসি বিজ্ঞান থেকে পাশ করতে হবে। মাইক্রোসফট অফিস, এমএস ওয়ার্ড ও এমএস পাওয়ার পয়েন্ট ব্যবহারের দক্ষতা থাকতে হবে। পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীগণ এই পদটির জন্য অগ্রাধিকার পাবেন। এক্ষেত্রে বেতন স্কেল দেখতেই পাচ্ছেন আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা প্রদান করা হবে। বন্ধুরা, এর পরবর্তী পদটির নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে একজন। এখানে দেখতেই পাচ্ছেন এইচএসসি বা সমমানে পাশ করতে হবে। এককভাবে দাপ্তরিক পত্র বা বিভিন্ন নথি খসড়া প্রস্তুতের দক্ষতা থাকতে হবে। মাইক্রোসফট অফিস, এমএস ওয়ার্ড ও এমএস পাওয়ার পয়েন্ট ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এই বিষয়ে জাতীয়ভাবে স্বীকৃত কোনো প্রতিষ্ঠান হতে প্রাপ্ত প্রশিক্ষণ বা সনদপত্র অগ্রগণ্যতা পাবে। এখানে দেখতেই পাচ্ছেন মুদ্রাক্ষরিক গতি সাবলীল বাংলায় ন্যূনতম তিরিশ শব্দ গতি থাকতে হবে এবং ইংরেজিতে পঁচিশ শব্দ গতি থাকতে হবে। বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা মহিলা নেওয়া হবে একজন। এখানে দেখতেই পাচ্ছেন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান বা স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করতে হবে এই পদটির জন্য। আর এখানে দেখতেই পাচ্ছেন পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীগণ এই পদটির জন্য অগ্রাধিকার পাবেন। এক্ষেত্রে বেতন স্কেল ধরা হয়েছে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। বন্ধুরা, এর পরবর্তী পদটির নাম হচ্ছে সহকারী শিক্ষক। এখানে দেখতেই পাচ্ছেন বাংলার জন্য একজন, ইংরেজির জন্য একজন, গণিতের জন্য একজন, বিজ্ঞানের জন্য একজন, ইসলাম ও নৈতিক শিক্ষার জন্য একজন, তথ্য যোগাযোগ প্রযুক্তির জন্য একজন, চারু ও কারুকলার জন্য একজন। দেখতেই পাচ্ছেন ভাষণ হচ্ছে ইংরেজি, পদের সংখ্যা হচ্ছে ষাটটি। শিক্ষাগত যোগ্যতা দরকার হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে, ইংরেজিতে পাঠদানের সাবলীল ফ্লুয়েন্ট দক্ষতা থাকতে হবে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন বেতন স্কেল ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। এবার দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক না হবে বাংলার জন্য একজন, ইসলাম ও নৈতিক শিক্ষার জন্য একজন। এখানে দেখতে পাচ্ছেন ভাষণ হচ্ছে বাংলা, পদসংখ্যা হচ্ছে দুইটি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয় স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। বেতন স্কেল ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। এরপর দেখতে পাচ্ছেন প্রভাষক কৃষি শিক্ষা বাংলা ভাষণ, এখানে দেখতে পাচ্ছেন পদসংখ্যা হচ্ছে একটি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। এখানে দেখতে পাচ্ছেন বেতন স্কেল বাইশ হাজার টাকা থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। তো বন্ধুরা, নিচের দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলীর কথা উল্লেখ করা রয়েছে, অর্থাৎ এই সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন এখানে চাকরির পরে কি কি সুযোগ সুবিধা দেওয়া হবে সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। এটা আপনারা ভিডিওটা পজ করে ভালোভাবে দেখে নেবেন। তো কীভাবে আপনারা আবেদন করবেন, অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইন ব্যতীত কোনো আবেদন তারা গ্রহণ করবে না। আবেদনকারীকে অফারযোগ্য ক্রমিক এক নং পদের জন্য এক হাজার টাকা, ক্রমিক দুই, তিন ও চার নং পদের জন্য সাতশত টাকা, ক্রমিক পাঁচ, ছয় ও সাত নং পদের জন্য আপনাদেরকে পাঁচশত টাকা অনলাইনে পেমেন্ট করতে হবে। অনলাইনে আবেদনের ক্ষেত্রে কোনো সমস্যা দেখা দিলে প্রতিষ্ঠানের হেল্প ডেস্ক হতে দেখতেই পাচ্ছেন প্রয়োজনীয় সহায়তা গ্রহণ করতে পারবেন। এই দেখতে পাচ্ছেন তাদের নাম্বার রয়েছে। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ অনলাইনে প্রাপ্ত প্রবেশপত্রের ফটোকপি। নিয়োগ পরীক্ষা জুলাই চব্বিশ, শিরোনাম উল্লেখপূর্বক কাগজপত্রাদি প্রতিষ্ঠানের ঠিকানায় কুরিয়ার বা ডাকযোগের পরীক্ষার পূর্বে পাঠাতে হবে। দেখতে পাচ্ছেন আবেদনের তারিখ পাঁচ জুলাই দুই হাজার চব্বিশ থেকে বিশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। অভিযুক্ত সকল পদে আবেদনের ক্ষেত্রে একত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ থেকে সর্বোচ্চ বয়সসীমা পঁয়ত্রিশ বছর করা হয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন। আর এখানে দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষার সকল পদে লিখিত পরীক্ষা আগামী ছাব্বিশ জুলাই দুই হাজার চব্বিশ শুক্রবার দশ ঘটিকায় প্রতিষ্ঠানের ক্যাম্পাসে অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, আশা করি আপনারা সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মধ্যে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।